আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটাও খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো কি আর বলবো আপনাদের, আমি নিজেই এই সমস্যায় ভুগতেছি। তো আমি আজকে একটা সলিউশন খুঁজে বের করলাম, দেখি সেটা আপনাদের সাথেও শেয়ার করি। যদি আমার হয় তো আপনাদেরও হবে, আমার না হলে তাহলে আপনাদেরকে অন্য কিছু ট্রাই করে দেখাবো পরের বার, ঠিক আছে? তো এখন যেটা আমি দেখাবো সেটা আগে দেখেন, আমাদের যে টিকটক অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু অনেক মিস্টেক, আমাদের বাই মিস্টেক হয় যে আমরা মানুষকে গালাগালি করি টিকটকের ভিতরে, উল্টাপাল্টা কমেন্ট করলে কিন্তু আমাদের শখের আইডিটাতে ওয়ার্নিং চলে আসে। আর ওয়ার্নিং চলে আসলে কিন্তু ওই আইডিটা 2-3 দিন বড় জোর বেঁচে থাকে, তারপরে কিন্তু সারা জীবনের জন্য সেটা ব্যান করে দেওয়া হয়, সেটা আর কখনো ফিরিয়ে দেয় না। তো তারপরও আমরা কিন্তু একটা রিকোয়েস্ট করতে পারি তাদের কাছে, কীভাবে রিকোয়েস্ট করব না করব, কীভাবে কি করব না করব, আজকে সব কিছু সমস্ত প্রসেস কিন্তু আপনাদের দেখাইয়ে দেব। তো আপনারা বেশি তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, যাতে করে কোনো স্কিপ না হয়, ঠিক আছে? তো চলেন আমরা ভিডিওটা শুরু করে দিই। এটার জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন আপনি আপনার টিকটক যে অ্যাপসটা আছে ওটাতে চলে যাবেন। চলে যাওয়ার পর একটু ওয়েট করতে হবে।
786 আসলে জিনিসটা কি? কখনোই কি 786 বিসমিল্লাহর অবলিক হতে পারে কিনা? কারণ আমি ভারতে দেখেছি অসংখ্য জায়গায় এই ধরনের সংখ্যাগুলো ব্যবহার করতে, তাদের ধর্মীয় কিতাব অনুযায়ী।
তো এখানে আসার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে অপশনটা, প্রোফাইলে একটা ক্লিক করবেন। তারপরে লগইন ইনফোতে একটা ক্লিক করবেন। তারপরে এখানে use email or phone number এক নাম্বারটায় ক্লিক করবেন। আমি এক নাম্বারটায় ক্লিক করেছি। তারপরে আপনি আপনার যে নাম্বারটা আছে ওই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আমি আমার নাম্বারটা বসালাম। তারপরে নিচে একটা টিক মার্ক দিয়ে নেবেন। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার একটু ওয়েট করতে হবে, কারণ এখানে আমাদের নেটওয়ার্ক একটু স্লো দিতেছে। আপনাদের যাদের নেটওয়ার্কে স্লো হবে কিন্তু এরকম একটু টাইম নেবে, তো একটু ওয়েট করেন। তো এখানে একটা হয়তো ক্যাপচা চলে আসবে, ক্যাপচাটা কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। দেখি কখন আসে, আমি একটু ওয়েট করে নিই। এই যে চলে আসছে ক্যাপচাটা, কিন্তু এখন এখানে চলে আসবে আস্তে আস্তে। এখন দেখেন আমাদের এই ক্যাপচাটাকে ঘুরিয়ে সোজা করে দিতে হবে। এই অ্যারো বাটনটা আপনি টেনে নেবেন, এটা এদিকে নিয়ে আসবেন। দেখেন আমি কিন্তু এটা এদিকে নিয়ে এসে এটাকে আমি একবারে সোজা করে দিলাম, সঠিক আকার ধারণ করলো এবং নিয়েও নিয়েছে অলরেডি। এবার আমার ফোনে একটা কোড চলে আসবে, আমার মোবাইল ফোনে একটা কল আসবে, ওই কলটা ধরে আমাকে এটা করতে হবে। আমি এতক্ষণে এটা একটু স্ক্রল করে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আমার কোডটা ওখানে দেওয়ার সাথে সাথেই এরকম একটা ইন্টারফেস শো হয়েছে। তো এখানে ফিডব্যাক লেখা আছে, ডিটেলস লেখা আছে, ডাউনলোড your data, আপনি আপনার ডাটাগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে ডিসমিস। তো আপনার এখানে কিছুই করতে হবে না। আর উপরে দেখেন কি লেখা আসছে, এই যে দেখেন, your account was permanently banned, your account was permanently banned because of multiple policy violation. তো এখানে কিছু করতে হবে না, আপনি এখান থেকে জাস্ট আপনার একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেমনটা আমি করছি এরকম একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা দেওয়ার পর আপনি, হ্যাঁ এখানে আমি স্ক্রিনশটটার পরে দেখাচ্ছি। আর এখানে আপনি যদি আপনি কি করছেন, আপনি কি জন্য এখানে ওদের community rules ভাঙছেন, এখানে দেখেন আমি কিভাবে তাদের community rules থেকে বেরিয়ে গেছি, গাইডলাইন থেকে বেরিয়ে গেছি, এই জন্য তারা আমার আইডিটা ব্যান করে দিয়েছে। এটা আমার খুব শখের একটা আইডি। এই সি ডিটেলসে ক্লিক করলে দেখতে পারবেন। আমি সি ডিটেলসে ক্লিক করলাম, এই যে কী কারণে যে আমার আইডিটা ব্যান করে দিল সেটা কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে your account, এই যে দেখেন উপরে লেখাই আছে। এই যে আমি দেখেন সবগুলো কমেন্টে আমি শুধু গালাগালি করছি মানুষকে। কেন গালাগালি করছি জানেন? তারা এক একটা বাজে মানুষ, বাজেভাবে মানুষকে ইয়ে করে। তো আমি তাদেরকে ওই রকম গালাগালি করি নাই, শুধু একটু খালি বলছি যে ভালো হয়ে যাও, এরকম ভালো না, বা বিভিন্ন ধরনের আমি আরও শুধু এই ভাষা না, আরও খারাপ ভাষা ইউজ করছি, সেগুলো তো পাবলিকের সামনে বলা যাবে না। তো এরকম যে এখানে এই যে কমেন্টগুলোতে আমি স্ট্রাইকগুলো খেয়েছি, স্ট্রাইকগুলো খাওয়ার ফলেই কিন্তু আমি এখানে অ্যাকাউন্ট পলিসি অ্যান্ড কমেন্টে গাইডলাইন্সের ইয়ের মধ্যে পড়ে গেছি। তো এটার জন্য আপনি এখান থেকেও এই ডিটেলসে ক্লিক করেও আপনি একটা কমেন্টে এই যে সরি এখান থেকে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেওয়ার পর এখন আপনার এখানে কাজ শেষ। এটা এখন এখানে ক্লিক করে এটা কেটে দিবেন। দেখি টিকটক অ্যাপটা এখান থেকে আপনি কেটে দিবেন। দেওয়ার পর আমরা চলে যাব এখন গুগল ক্রোমে। আপনাদের যারা ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারে চলে যাবেন।
তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনি এখানে একটু ওয়েট করেন, আমি এই যে এখানে সার্চ বারটা পাবেন, আপনি সার্চ অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে সিম্পলি লিখে দেবেন টিকটক ফিডব্যাক, টিকটক ফিডব্যাক লিখে দেবেন। তো আমি ওটা লিখে দিয়েছি অলরেডি, আমি ওখানে ক্লিক করলেই ওখানে চলে যাব। তো যাদের নেটওয়ার্ক স্লো তাদের কিন্তু একটু স্লো কাজ করবে। তো তারপরে যে ফার্স্ট যে ওয়েবসাইটটা রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। আমি কিন্তু ওখানে ক্লিক করে দিয়েছি অলরেডি। তো রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অ্যান অপিনিয়ন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে আপনার জেনারেল অ্যাকাউন্ট ইনকোয়ারিটা দিয়ে দেবেন। আপনি চাইলে এটা ব্যান সাসপেনশনও দিতে পারেন, না এটা দিলে হবে না, আপনি উপরেরটাই দিয়ে দেবেন, অ্যাকাউন্ট ইনকোয়ারি এটা দিবেন। তারপরে নিচে একটা ইয়ে দিয়ে দেবেন সিলেক্ট অ্যান ওপিনিয়ন, এটাতে ক্লিক করবেন। কি ক্যাটাগরি, আপনার সমস্যাটা এখানে বলে দিবেন, আপনার কি হয়েছে আইডির সেটা বলবেন। তো এখানে আমার আইডিটা ব্যান হয়েছে, তো এই জন্য এখানে ব্যানেড অ্যাকাউন্ট নামে অপশনটা, এটাতে একটা ক্লিক করব। এই আমি ব্যানেড অ্যাকাউন্টে ক্লিক করেছি, দেখতেই পাচ্ছেন এখানে ব্যানেডটা শো করতেছে। তো একটা নিচে আসবেন, আপনার ভালো একটা জিমেল যেটা সবসময় সতেজ থাকে সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে এটা দিয়ে দিলাম। তো আমার একটা জিমেল রয়েছে, তো আমি জিমেলটার পাসওয়ার্ড জিমেলটা এখানে শো করাইছি, ঠিক আছে। তারপরে আপনার যে টিকটক আইডির একটা username আছে, আপনি দেখবেন টিকটক আইডিতে একটা সবারই username থাকে, আসল নামটা না, যেটা বড় লেখা ওটা না, ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেখা একসাথে থাকে, তো ওটা হচ্ছে username ছোট করে। তো ওই ইউজার নেমটা এখানে বসাতেই হবে, ঠিক আছে। এটা যদিও অপশনাল, তারপরও username ছাড়া আপনার আইডিটা খোঁজা অসম্ভব। আপনি এখানে ইউজার নেমটা বসিয়ে দেবেন। আমি আমার ইউজার নেমটা বসিয়ে দিচ্ছি। তো আমি আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনাদের ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন এডিশনাল ডিটেলস, এখানে আপনাকে আপনি যে ভুল করছেন না কি করছেন তাদের কাছে রিকোয়েস্ট করবেন, সেই অনুযায়ী একটা পত্র এখানে আবেদন করতে হবে। তো এটার জন্য আপনি কি করবেন, আমি একটা যে যে পত্রটা আমি লিখে রেখেছি সেই পত্রটাই এখানে দিতে পারেন, না হলে আপনি মন মতো একটা বানিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি যেটা বানাইছি সেটা আমি এখানে দেখাই, ওটা আমার টেলিগ্রামে রাখছি। তাহলে আপনি এই লেখাটা কোথায় পাবেন? লেখাটা কিন্তু আপনি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে নেবেন। তো আমি ততক্ষণে একটু আমার টেলিগ্রাম থেকে আমি লেখাটা কপি করে নিয়ে আসি। তো অলরেডি আমি টেলিগ্রামে ক্লিক করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন লেখাটা এখানে রয়েছে। আমি লেখাটাকে সিম্পলি কপি করলাম। তো এখন আমার টেলিগ্রামের কোনো কাজ নেই, আমি চলে আসলাম আমার আসল ওয়েবসাইটে। তো এখানে ক্লিক করে লেখাটা আমি পেস্ট করে দিলাম। আর লেখাটা পেস্ট করে দিলেই হবে না, এখানে আমাকে একটু লেখাগুলো সৌন্দর্য দিতে হবে, লেখাগুলোর সৌন্দর্য দিতে হবে। তো এটার জন্য আমরা লেখাটাকে একটু সৌন্দর্য করে নেব, যেরকমভাবে করা যায় আপনি করে নেবেন আপনার মোবাইল দিয়ে। এই যে প্রত্যেকটা লেখার শেষে আমি যেভাবে এই যে কমা দাগ কমাগুলো দেওয়া আছে আপনি এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? এগুলো কিন্তু এভাবেই থাকবে, আর বেশি সৌন্দর্য করে দিতে হবে না, এবার এটাই সুন্দর হয়েছে। তো here I my information এখানে দেওয়া আছে। তো আপনি ইনফরমেশনের পর এখানে একটা ইয়ে করে স্পেস দিয়ে নিচে নিয়ে আসবেন। এখন এখানে ইউজার নেমটা ইউজার নেমের জায়গায় থাকবে। তো আপনি এখানে আমার ইউজার, এই যে এই জায়গাটা ইউজার নেমের জায়গাটা ইউজার নেমটা দিবেন। তারপরে নিচে আপনার যেই জিমেলের সাথে কন্ট্যাক্ট করবে, এই যে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ইউজার নেম, এটা হচ্ছে জিমেল। এই জিমেলগুলো এখানেও ওই লেখাগুলোর সাথে আমি কিন্তু আমার জিমেল বা ইউজার নেম আপনার ওখানে দিব না, ওই লেখার সাথে আপনি ইউজার নেম থাকবে আর জিমেল থাকবে, ইউজার নেম থাকবে। ইউজার নেম লিখে আপনি একটা জিমেল সিলেক্ট করবেন, ঠিক আছে? জিমেলটা সিলেক্ট করে দিবেন আপনার ফোনের, তারপরে নিচে লিখবেন যা লেখা আছে তাই। যেমন আমি এখন পুরোটা পড়ে শোনাই আপনাকে। Hi dear TikTok support, I am sorry if I violate the community rules, please unban my account, here are my information. তারপরে এখানে username ARIF'S 10x 10yx, তারপরে এখানে আমার জিমেলটা দিয়ে দিছি arifstar@gmail.com, 10x@gmail.com। তারপরে এখানে লাস্টে যে একটা লেখা আছে please contact me at my email, আমার ইমেলে আমার সাথে কন্ট্যাক্ট করেন, অ্যান্ড unbanned my account. এটা লেখার পরে আপনি সিম্পলি নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসলে আপনি দেখতে পাচ্ছেন অ্যাটাচ অ্যাটাচমেন্ট, এটাও যদি অপশনাল, তারপরও এটা দিতে হবে। অ্যাটাচমেন্ট দিলে একটু আপনার সুবিধাই বেশি, দিতেই হবে। ওই যে আমরা যে স্ক্রিনশটগুলো আনলাম, এখানে দেখতে পাচ্ছেন আপলোড নামে একটা অপশন, এই আপলোডে একটা ক্লিক করবেন। যে স্ক্রিনশটগুলো দিয়েছেন এখানে কিন্তু আপলোডে ক্লিক করে স্ক্রিনশটগুলো নেবেন এক একটা করে। আমি এখানে চাপ দিয়ে ধরলাম, এটা নিব, এটা নিব। তো এভাবে কয়েকটা স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন। আমার মনে হয় আরও কয়েকটা স্ক্রিনশট রয়েছে, এই যে এখানে একটা স্ক্রিনশট রয়েছে। তো আমি চারটা স্ক্রিনশট কিন্তু একবারে এখানে, তারপরে উপরে দেখতে পাচ্ছেন কর্নারে একটা ওপেন নামে অপশন, এটাতে ক্লিক করলেই কিন্তু আপনার স্ক্রিনশটগুলো ওখানে চলে যাবে, ঠিক আছে। তো আমি আমার স্ক্রিনশটগুলো এখানে অলরেডি দিয়ে দিয়েছি, দেখি কয়টা আসে। আমি মনে হয় একটাই আসে, আমি আরেকবার ট্রাই করি দেখি কয়টা আসে। তো আমি ফার্স্ট অফ অল এটা দিয়ে দিই। ও একটাই আসে, সরি আমি এতক্ষণ ভুল বলেছিলাম। এখানে একটাই আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি একটা, যেটা আপনার ওই যে চারটা অপশন আছে, সি ডিটেলস, আবার এখানে ডিসমিস, এইরকম লেখাগুলো আসে, চারটা যে অপশন আছে ওই চারটার যে স্ক্রিনশটটা আছে ওইটা দিয়ে দেবেন। তো এটাতে আমি উপরে ওপেনে ক্লিক করলে ওই স্ক্রিনশটটা এখানে আপলোড হয়ে গেছে। তারপরে আপনি এখানে কি করবেন, নিচের দুইটা ইয়ের মধ্যে টিক মার্ক করে দিবেন, টিক মার্ক করে দেবেন। আমি করে দিলাম। এখন আপনি যেই রিকোয়েস্টটা করছেন ওটা কিন্তু এখনও পৌঁছায় নাই। এখন আপনি এখানে সাবমিট করার সাথে সাথেই কিন্তু আপনার রিকোয়েস্টটা তাদের কাছে চলে যাবে। তো আপনি এখন নির্দ্বিধায় এখানে সাবমিটে ক্লিক করেন। তো দেখেন আমি কিন্তু সাবমিটে ক্লিক করলাম। অ্যাকাউন্টটা তো আনতে হবে তাই না, তো সেজন্য আমি সাবমিটে অলরেডি ক্লিক করে দিয়েছি। এখানে আবার একটা ক্যাপচা চলে আসছে, খুব তাড়াতাড়ি কিন্তু ক্যাপচাটা আমাদের ফিল আপ করতে হবে। তো এখানে তার আগে ক্যাপচাটা একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে আমার কাছে, বুঝতে পারতেছি না। হয়ে গেছে আমার ক্যাপচাটা ফিল আপ। তো ক্যাপচাটা আপনি ভালো করে ফিল আপ করে নেবেন, আমি এখনই ভুল করে ফেলেছিলাম একটু টাইম। তো এখানে কি বলেছে দেখেন, কি লেখছে, রিকোয়েস্ট সাবমিটেড, মানে আমার যে রিকোয়েস্টটা করেছি সেটা অলরেডি সাবমিট হয়ে গেছে। আর এখানে লেখছে thanks for contacting TikTok. তারপরে আপনি এখানে সিম্পলি ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো আমি ওকেতে ক্লিক করলাম।
তো আমার ওটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি, এখন আপনি এখান থেকে সিম্পলি বেরিয়ে যাবেন, আর কোনো কাজ নাই। এইটুকু কাজ করেই আপনার কাজ শেষ হয়ে যাবে। আর এখন আপনি যে ইমেলটা সিলেক্ট করছেন, আপনার যে 24 ঘন্টা টাইম তারা নিয়ে নেয়, হয়তো 24 ঘন্টা পর আপনাকে সেই ইমেলে একটা বার্তা পাঠাবে বা এখনই পাঠাতে পারে এরকমটা, আপনি সেই বার্তা অনুযায়ী কাজ করে নেবেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। যাদের এই প্রবলেমটা হয় এই কাজটা করেন, মনে হয় হবে, আর না হলে অন্য প্রসেস তো আমার করতেই হবে, কেননা আমারই অ্যাকাউন্টটা চলে গেছে। আমি অন্য প্রসেস যা করব আপনাদের সাথে শেয়ার করবে অবশ্যই। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।